নমস্কার, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। তো আমরা যখন চাকরি বিষয় নিয়ে যখন সংবাদ প্রকাশ করি বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আমরা করি, তখন একটি প্রশ্ন কিন্তু বারবার দেখছি আমরা কমেন্ট সেকশনে, যেখানে বারবার একটি কোশ্চেন করা হয় যে যারা দলের জন্য কাজ করছে, অর্থাৎ রাজ্যের সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যাদের ভূমিকা ছিল, যেই ধরনের যে যুবক যুবতীদের, তাদের কি হবে? যাদের না আছে বিএড ডিগ্রি, না আছে স্পেশাল কোনো ডিগ্রি, না রয়েছে তেমন শিক্ষাগত যোগ্যতা, যারা মাধ্যমিক অনুত্তীর্ণ বা অষ্টম উত্তীর্ণ, তাদের জন্য কি হবে? এই ধরনের কিন্তু প্রশ্নগুলো আমরা শুনতে পাচ্ছি। অর্থাৎ তারা যখন বলেন যে বিজেপি সরকারটা যখন তারা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা তাদের গায়ের ঘাম ঝরিয়েছেন, পরিশ্রম করেছেন, অক্লান্ত খাটুনি খেটেছেন তারা দিনরাত, তাদের কি হবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের করছেন এবং তারা বলছেন যে রাজ্য সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা যেন সেই প্রশ্নটি করি। তারা যেহেতু সরকারে রয়েছে, তারা তাদের নেতৃত্বদের কাছে বা মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের কাছে কিন্তু সে প্রশ্নটা করতে পারে না। সেই অর্থে যখন স্বচ্ছ সরকার বলা হচ্ছে, স্বচ্ছভাবে নিয়োগ নীতি হচ্ছে, পরীক্ষার মাধ্যমে চাকরি হচ্ছে, তখন যারা বিজেপি দলটা করছে, যারা ফ্ল্যাগ কুপছে, যারা শাবল দিয়ে ফ্ল্যাগ কুপছে, মিছিল করছে, মিটিং করছে, গ্রাউন্ড স্তরে কাজটা করছে, যারা পৃষ্ঠা প্রমুখ রয়েছে, অনেকে তাদের শিক্ষাগত যোগ্যতা অনেকটাই কম। তাদের এই অষ্টম উত্তীর্ণ বা মাধ্যমিক উত্তীর্ণ, অনুত্তীর্ণ এই ধরনের সাধারণ সার্টিফিকেট দিয়ে কিন্তু চাকরির সুযোগটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। কারণ আমরা দেখছি ফায়ার সার্ভিস, সেখানেও ভাইবা, সেখানেও পরীক্ষা, টিএসআর এর পরীক্ষা, আমরা দেখছি সর্বত্রই একটা কিন্তু পরীক্ষা, একটা পদ্ধতি চালু হয়েছে এবং যেটা স্বচ্ছ নিয়োগ নীতি বলা হচ্ছে। এবং রাজ্যের আপামর যারা জনগণ বা যারা চাকরি প্রত্যাশী তাদের খুশির খবর, কারণ দীর্ঘদিন ধরে যারা আমরা দেখেছি দল করে চাকরি পাননি, তারা কিন্তু বর্তমান বিজেপি সরকারে কিন্তু সরকার বদলের পরেও তাদের চাকরি হচ্ছে, একটি নয় বাড়ি করে দুটো তিনটি করে চাকরি কিন্তু হচ্ছে। এটা ঘটনা। সেই অর্থে কিন্তু দলমত নির্বিশেষে কিন্তু চাকরি পাচ্ছে, যেহেতু এক্সামিনেশনের মাধ্যমে হচ্ছে। এবং এ নিয়ে কিন্তু বিজেপি দলের অন্দরে বলা হচ্ছে, যাদেরকে স্বচ্ছ নিয়োগ নীতির মধ্য দিয়ে চাকরি দেওয়া হচ্ছে, তারা কি দলের জন্য কাজ করবে? তাদের চাকরি দিয়ে দলের কি আদৌ কোনো উপকার লাগছে? তারা কিন্তু তাদের মতো করে প্রশ্ন তুলছে। কিন্তু আমাদের এখান থেকে বক্তব্য হচ্ছে যে আমরা সুযোগ পেলে এই ধরনের প্রশ্ন আমরা আগেও জিজ্ঞাসা করেছি যে দলীয় যারা রয়েছে তাদের কি হবে। আগামী দিনে আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্ন অবশ্যই তুলে ধরার জন্য এবং অবশ্যই সেই প্রশ্নটা আমরা তুলে ধরবো এবং কি উত্তর তারা দেবেন সেটা নিশ্চিত আমরা রাজীব ভট্টাচার্য রয়েছেন প্রদেশ সভাপতি বা অন্যরা যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা এই প্রশ্নটা তোলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে উত্তর নেওয়ার কিন্তু আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।